বৃহস্পতিবার আরজিকরের ঘটনার প্রতিবাদে কলকাতার সল্টলেকে থাকা স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভের কর্মসূচি ছিল। এদিন সল্টলেকের করুণাময়ীতে বিজেপির মিছিল পৌঁছানোর পর রাজ্য পুলিশ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি কর্মীদের গ্রেপ্তার করে। এই প্রতিবাদে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির পাশাপাশি থানা ঘেরাও কর্মসূচি পালন শুরু হয়। শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়িতেও জেলা বিজেপির পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি শুরু করে। এদিন জলপাইগুড়ি শহর মণ্ডলের সভানেত্রী পৌলমী বসু দাস কি বলেছেন শুনুন।
গতকাল আমাদের স্বাস্থ্য ভবনে অভিযান ছিল এবং সেই স্বাস্থ্য ভবন অভিযানে পুলিশের বর্বরতার নিদর্শন আমরা দেখেছি। সেখানে পুলিশ নির্বিচারে আমাদের শান্তিপূর্ণ একটা সমাবেশ ছিল, সেই সমাবেশের ওপর পুলিশের অত্যাচার, লাঠিচার্জ, সেখানে মহিলাদেরকেও ছাড়া হয়নি। তো তার প্রতিবাদেই আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আমাদের বিজেপির তরফ থেকে থানা ঘেরাও অভিযান চলছে। আমরা চাইছি আরজিকরের সঠিক বিচার, দোষীর শাস্তি হোক, এটাই আমাদের দাবি। আমার নাম পৌলমী বসু দাস, আমি শহর মণ্ডল 2 এর সভানেত্রী।
এদিন জলপাইগুড়ি মণ্ডলের সভাপতি মনোজ কুমার শাহ কি বলতে চেয়েছেন শুনব।
দেখেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে আরজি করে তিলোত্তমা বোনকে যেইভাবে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হয়েছে এবং আপনারা পোস্টমর্টম রিপোর্টও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নিউজের মাধ্যমে খবর পেয়েছেন যে কত জায়গা ওর শরীরে ক্ষত ছিল। এগুলা ঘটনা নিয়ে আমরা খুবই দুঃখিত। গতকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন আন্দোলনে সামিল হন তখন ওনাকে অ্যারেস্ট করা হয় এবং আমরাও আজকে কয়েকদিন ধরে আমরা আন্দোলনে গোটা জলপাইগুড়িতে আন্দোলনে আছি। আমরা জলপাইগুড়ির বিজেপি যারা আছি সবাই এই আন্দোলনে সামিল আছি এবং আজকে গতকালের যে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হয়েছে ওইটার বিরুদ্ধে এবং সবথেকে বড় যে তিলোত্তমা বোনকে যে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে এর বিচার চেয়ে আমরা আজকে জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে বিক্ষোভ করছি এবং যতদিন পর্যন্ত এই মুখ্যমন্ত্রী, এই হিটলারি মুখ্যমন্ত্রী যতক্ষণ না বরখাস্ত করা হচ্ছে বা পদত্যাগ যতদিন অবধি উনি করছেন না ততদিন আমাদের আন্দোলন চলবে। আমার নাম মনোজ কুমার শাহ, জলপাইগুড়ি মণ্ডল একের সভাপতি।
পাশাপাশি বিজেপির জেলা সহসভাপতি তপন কুমার রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জলপাইগুড়ি কোতোয়ালি সহ জলপাইগুড়ি জেলার অর্থাৎ রাজ্য কমিটির নির্দেশে সারা পশ্চিম বাংলায় আমরা যে ধিক্কার, আরজিকরের ঘটনা নিয়ে যে ধিক্কার এবং প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করছি, তারই একটা অঙ্গ হিসাবে আজকে আমরা জলপাইগুড়ি আইসি কোতোয়ালিতে এসেছি। আমরা এখানে একত্রিত হয়েছি। বিশেষ করে আপনারা জানেন, অবগত আছেন যে আরজি করে যে আমাদের তিলোত্তমা বোনটির যেভাবে নৃশংসভাবে, এর কথা ভাষায় প্রকাশ করা যায় না, যে অন্যায় করেছে বর্তমান মুখ্যমন্ত্রী, যার হচ্ছে পুলিশ মন্ত্রী, সেই পুলিশের সহযোগিতায় এবং এই স্বাস্থ্য ভবন পরিচালনার যে আমলারা আছে তাদের সঙ্গে যোগ সাজসে আমাদের তিলোত্তমা বোনটির যেভাবে মৃত্যু হয়েছে, আর তার প্রতিবাদে আমরা লাগাতার ভারতীয় জনতা পার্টি, অন্য কোনো কারা কি করবে জানি না, ভারতীয় জনতা পার্টি এর জন্য লাগাতার আন্দোলন করবে এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। শেষমেশ সফল হবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।